বিশেষ করে গেটের সামনে যারা আছে, শুভেচ্ছা স্বাগতম মাহমুদনগরের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, ফরহাদ ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম, ফরহাদ ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম, মাহমুদনগরের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, চর এলাকার পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। ফরহাদ ভাই তুমি এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। ফরহাদ ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, ফরহাদ ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, ফরহাদ ভাই তুমি এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। ধন্যবাদ।
ওই পোলা নাই, ওই কিছু লোক পানি নিয়ে পানি নিয়ে পানি নিয়ে
হবে। আপনারা যারা এদিক সেদিক ঘোরাফেরা করছেন, ভেতরে পর্যাপ্ত জায়গা আছে, আপনারা সবাই ভেতরে এসে বসে পড়ুন। যারা বাহিরে আছেন সবাই ভেতরে এসে বসে পড়ুন। আপনারা
আমাদের মাহমুদুল হাসানের বাবা মার কবর জিয়ারত করার জন্য নেতাকর্মীরা চলে আসছে।
বাই করেন। হ্যাঁ, এ সূরা ফাতিহা পড়েন, সূরা ইখলাস পড়েন।
মাহমুদুল হাসানের বাবা মায়ের কবর এই মুহূর্তে ফরহাদ ইকবাল টাঙ্গাইল জেলা বিএনপির সভাপতি
ভিডিও করতেছি, লাইভ।
আল্লাহ পৃথিবীতে যত নবী রাসূলগণ আবির্ভূত হয়েছে আল্লাহ সকলের রোজা মুবারকে এই সওয়াবগুলো পৌঁছে দিও আল্লাহ। সাহাবীগণের রোজা মুবারকে সওয়াবগুলো পৌঁছে দিও আল্লাহ। তাদের আমলনামায় পৌঁছে দিও আল্লাহ। এখানে আমরা যারা হাত তুলি আমাদের সকলের বাবা মাকে তুমি মাফ করে দিও আল্লাহ। আমাদের বাবা মা আত্মীয় স্বজন যারা মা রয়েছে আল্লাহ, সকলের কবর আযাব থেকে বন্ধ করে তাদেরকে জান্নাতুল ফেরদৌস নসিব করো আল্লাহ।
মহিলাদেরকে আলাদা বসার জন্য, বসিয়ে দেওয়ার জন্য অনুরোধ করছি। ভলেন্টিয়ার ছোট ভাই ব্রাদার, হ্যাঁ ভলেন্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, মহিলাদের মহিলারা আপনারা এই যে স্কুলের মধ্যে আসেন, হ্যাঁ স্কুলের মধ্যে আসেন, মহিলা যারা আছেন তারা স্কুলে এসে বসেন, এই রুমের ভিতরে বসার ব্যবস্থা আছে, আপনারা এখানে এসে বসেন। এই ভলেন্টিয়ার ভাইরা মহিলাদেরকে এই স্কুলের মধ্যে বসার ব্যবস্থা করে দাও। আচ্ছা,
এই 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 এরকম করলে।
আমাদের আজকের এই দোয়া মাহফিলের সভাপতিত্ব করবেন সাইফুল ইসলাম সাধু, সাবেক সভাপতি মাহমুদনগর ইউনিয়ন।
পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, সফল ভাইয়ের আগমন শুভেচ্ছা স্বাগত। মাহমুদনগরের পক্ষ থেকে লাল গোলাপ। আমাদের স্বল্পতার জন্য আমাদের লোকাল থেকে আমরা কোনো বক্তব্যের জায়গা করতে পারিনি, শুধুমাত্র আমাদের ইকবালকে সংক্ষেপে এক মিনিটে কিছু কথা বলার জন্য অনুরোধ করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে গণমানুষের নেতা আসাদুজ্জামান সোহেল ভাই আরো উপস্থিত আছেন, আমাদের টাঙ্গাইল জেলার বিপ্লবী সাধারণ সম্পাদক অ্যাডভোকেট ফরহাদ ইকবাল আরো উপস্থিত আছেন, অনেক নেতা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের মাহমুদনগর মাহমুদনগর আয়োজিত আজকের ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব উপস্থিত আছেন আমাদের টাঙ্গাইলের কৃতি সন্তান, আমাদের টাঙ্গাইল।